আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। সম্মানিত প্রিয় শিক্ষার্থী, আলহামদুলিল্লাহ আমরা হরফ এবং হরফের উচ্চারণগুলো ইতিমধ্যে দেখেছি। আলহামদুলিল্লাহ আজকে আমরা চতুর্থ ক্লাসে সবগুলো হরফ একবার দেখব, আমরা হরফগুলো চিনতে পারছি কিনা। আলিফ, আলিফ, বা, বা, তা। আমার উচ্চারণের দিকেও আপনারা খেয়াল করবেন। তা, সা, সা, হা, হা, জিম, খ, দাল, জাল, র, ঝা, সিন, শিন, সদ, দদ, ত, য, আইন, গইন, ফা, কফ, কাফ, লাম, মিম, নুন, ওয়াও, হা, হামজা, ইয়া, তা, ইয়া। আলহামদুলিল্লাহ আমরা উনত্রিশটি হরফ, সবগুলো হরফ একবার পড়েছি। আপনারাও পড়ার চেষ্টা করবেন। আপনারা সবগুলো হরফ শিখছেন কিনা বা পারতেছেন কিনা একটু খেয়াল করে নেবেন। আলিফ, বা, তা, সা, হা, জিম, খ, দাল, জাল, র, ঝা, সিন, শিন, সদ, দদ, ত, য, আইন, গইন, ফা, কফ, কাফ, লাম, মিম, নুন, ওয়াও, হা, হামজা, ইয়া, তা, ইয়া। এখানে খুব সুন্দর একটি বিষয় আসছে, আমরা হরফের পরীক্ষা নিয়ে আসছি। আপনি হরফগুলো চিনতে পারছেন কিনা এখান থেকে আপনার পরীক্ষার বিষয়। হরফটা খ, খ, বা, দাল, থা, দাল, জিম, আলিফ, তা, হা, সিন, ঝা, সদ, শিন, র, ত, দদ, য, কফ, গইন, ফা, আইন, মিম, লাম, কাফ, নুন, হামজা, হা, ওয়াও, ইয়া, তা, ইয়া। আপনারা একটু পড়ার চেষ্টা করবেন এখান থেকে আপনারা সবগুলো হরফ চিনতে পারছেন কিনা। আলহামদুলিল্লাহ, আমরা এখন দেখব উনত্রিশটি হরফের ভিতরে যেই হরফগুলোর ভিতরে নুক্তা আছে, নুক্তাওয়ালা হরফ পনেরোটি। বা, বার নিচে এক নক্তা, তা, তার উপরে দুই নক্তা, সা, সার উপরে তিন নক্তা, জিম, জিমের নিচে এক নক্তা, খ, খর উপরে এক নক্তা, জাল, জালের উপরে এক নক্তা, ঝা, ঝার উপরে এক নক্তা, শিন, শিনের উপরে তিন নক্তা, দদ, দদের উপরে এক নক্তা, ল, লর উপরে এক নক্তা, গইন, গইনের উপরে এক নক্তা, ফা, ফার উপরে এক নক্তা, কফ, কফের উপরে দুই নক্তা, নুন, নুনের উপরে এক নক্তা, ইয়া, ইয়ার নিচে দুই নক্তা। আমরা এখন দেখব নুক্তা ছাড়া যে হরফগুলো আছে। আলিফ, হা, দাল, র, সিন, সদ, ত, আইন, কাফ, লাম, মিম, ওয়াও, হা, হামজা। এই সব হরফ, এখানে চোদ্দটা হরফ আছে যেগুলোতে নুক্তা নাই। আমরা পনেরোটি হরফ নুক্তাওয়ালা এবং চোদ্দটি হরফ নুক্তা ছাড়া। আলহামদুলিল্লাহ, আমরা ইতিমধ্যে সবগুলো হরফ উচ্চারণ শিখেছি। দেখা হবে পরের ক্লাসে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।